হরে কৃষ্ণা, জয় শ্রীল প্রভুপাদ। তো সুধী ভক্তবৃন্দ, আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের পক্ষ থেকে আপনাদের শ্রী চরণ কমলে জানাই অনন্ত কোটি দণ্ডবত প্রণাম। তো সুধী ভক্তবৃন্দ, আগামী 25শে পৌষ 10ই জানুয়ারি শুক্রবার পুত্রদা একাদশী উপবাস, আর 26শে পৌষ 11ই জানুয়ারি শনিবার একাদশীর পারণ সকাল 6টা 20 থেকে সকাল 8টা 23-এর মধ্যে। তো সুধী ভক্তবৃন্দ, তো এখন আমি পুত্রদা একাদশীর মাহাত্ম্য পাঠ করছি, তো আপনারা কৃপাপূর্বক শ্রবণ করুন এবং আমার ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। পুত্রদা একাদশী মাহাত্ম্য কি জয়। তো মহারাজ যুধিষ্ঠির বললেন যে হে কৃষ্ণ, এই পৌষ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, বিধি বা কি, কোন দেবতা এই দিনে পূজিত হন এবং আপনি কার প্রতি সন্তুষ্ট হয়ে সেই ব্রত ফল প্রদান করেছিলেন, কৃপা করে আমাকে সবিস্তারে তা বলুন। তখন তদুত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে হে মহারাজ, এই একাদশী পুত্রদা নামে প্রসিদ্ধ। সর্বপাপ বিনাশিনী ও কামদা এই একাদশীর অধিষ্ঠাত্রী দেবতা হলেন সিদ্ধিদাতা নারায়ণ। হরি বল। ত্রিলোকে এর মতো শ্রেষ্ঠ ব্রত নেই। আর এই ব্রতকারীকে নারায়ণ বিধান ও যশস্বী করে তোলেন। তো এখন আমার কাছে এই পুত্রদা ব্রতের মাহাত্ম্য শ্রবণ করুন। তো ভদ্রাবতী পুরীতে সুকেতুমান নামে এক রাজা ছিলেন, আর তার রানীর নাম ছিল শৈবা। তো রাজদম্পতি বেশ সুখেই দিন যাপন করছিলেন, আর তারা বংশরক্ষার জন্য বহুদিন ধরে ধর্মকর্মের অনুষ্ঠান করেও যখন পুত্রলাভ হলো না, তো তখন রাজা দুশ্চিন্তায় কাতর হয়ে পড়লেন। আর তাই সকল ঐশ্বর্যবান হয়েও পুত্রহীন রাজার মনে কোনো সুখ ছিল না। তিনি ভাবতেন যে পুত্রহীনের জন্ম বৃথা ও গৃহশূন্য। তো পিতৃদেব মনুষ্যলোকের কাছে যে ঋণ শাস্ত্রে উল্লেখ আছে তা পুত্র বিনা পরিশোধ হয় না। পুত্রবানজনের এই জগতে যশ লাভ ও উত্তম গতি লাভ হয় এবং তাদের আয়ু, আরোগ্য, সম্পত্তি প্রভৃতি বিদ্যমান থাকে। নানা দুশ্চিন্তাগ্রস্ত রাজা আত্মহত্যা করবেন বলে স্থির করলেন, কিন্তু পরে তিনি বিচার করে দেখলেন যে আত্মহত্যা মহাপাপ, এর ফলে কেবল দেহের বিনাশ মাত্র হবে, কিন্তু আমার পুত্রহীনতা তো দূর হবে না। তো তারপর একদিন রাজা নিবিড় বনে গমন করলেন। বন ভ্রমণ করতে করতে দ্বিপ্রহর অতিক্রান্ত হয়ে রাজা ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত কাতর হয়ে এলেন।
আর এদিক ওদিক জলাদির অনুসন্ধান করতে লাগলেন এবং তিনি চক্রবাক, রাজহংস এবং নানা রকম মাছের পরিপূর্ণ একটি মনোরম সরোবর দেখতে পেলেন। আর সরোবরের কাছে মুনিদের একটি আশ্রম ছিল, আর তিনি সেখানে উপস্থিত হলেন। তো সরোবর তীরে মুনিগণ বেদ পাঠ করছিলেন, আর তখন রাজা সুকেতুমান মুনিবৃন্দের শ্রীচরণে দণ্ডবত প্রণাম করলেন। তারপর মুনিগণ রাজাকে বললেন যে, হে মহারাজ, আমরা আপনার প্রতি প্রসন্ন হয়েছি, আপনার কি প্রার্থনা বলুন। তখন সুকেতুমান রাজা বললেন যে, আপনারা কে এবং কি জন্য বা এখানে সমবেত হয়েছেন? তখন তদুত্তরে মুনিগণ বললেন যে, হে মহারাজ, আমরা বিশ্বদেব নামে প্রসিদ্ধ, আর এই সরোবরে স্নান করতে এসেছি। আজ থেকে 5 দিন পরেই মাঘ মাস আরম্ভ হবে। তো আজ পুত্রদা একাদশী তিথি, আর পুত্র দান করে বলেই এই একাদশীর নাম পুত্রদা। তো তাদের কথা শুনে রাজা বললেন যে, হে মুনিবৃন্দ, আমি অপুত্রক, তাই পুত্র কামনায় অধীর হয়ে পড়েছি। এখন আপনাদের দেখে আমার হৃদয়ে আশার সঞ্চার হয়েছে। আমার মতো দুর্ভাগা পুত্রহীনের প্রতি অনুগ্রহ করে একটি পুত্র দান করুন। তখন মুনিগণ বললেন যে, হে মহারাজ, আজ সেই পুত্রদা একাদশী তিথি, তাই এখনই আপনি এই ব্রত পালন করুন, আর ভগবান শ্রী কেশবের অনুগ্রহে অবশ্যই আপনার পুত্র লাভ হবে। তারপর মুনিদের কথা শোনার পর যথাবিধানে রাজা কেবল ফল মূলাদি আহার করে সেই ব্রত অনুষ্ঠান করলেন এবং দ্বাদশী দিনে উপযুক্ত সময়ে শস্যাদি সহযোগে পালন করলেন। তারপর মুনিদের প্রণাম নিবেদন করে নিজ গৃহে ফিরে এলেন। আর এই রাজা সুকেতুমান ব্রত প্রভাবে যথাসময়ে একটি তেজস্বী পুত্র লাভ হল। হরি বল। তো হে মহারাজ, এই ব্রত সকলেরই পালন করা কর্তব্য। আর মানব কল্যাণ কামনায় আপনার কাছে আমি এই ব্রত কথা বর্ণনা করলাম। নিষ্ঠা সহকারে যারা এই পুত্রদা একাদশী ব্রত পালন করবে, তারা পুতঃ নামক নরক থেকে পরিত্রাণ লাভ করবে। আর এই ব্রত কথা শ্রবণ কীর্তনে অগ্নিষ্টোম যজ্ঞের ফল পাওয়া যায়। ব্রহ্মাণ্ড পুরাণে এই মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। তো শুধু ভক্তবৃন্দ, আপনারাও এই পুত্রদা একাদশী, শুধু পুত্রদা একাদশী কেন, প্রত্যেকটা একাদশী নিষ্ঠা ও যত্ন সহকারে পালন করুন এবং অন্যকেও এই একাদশী ব্রত যত্নভাবে পালন করতে উৎসাহিত করুন। সকলে ভালো থাকবেন। হরে কৃষ্ণা।